Hey guys, assalamu alaikum. It's me, your boy Imtiaz. Did you know me as a content creator of MIRROR WORLD WITH EMTIAZ channel? কি অবস্থা সবার? আশা করতেছি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ, যাবো হচ্ছে গ্রামে মামাতো ভাই সুন্নতে খাতনার অনুষ্ঠানে। তো অনেক অনেক দিন পর এখন আমি মানে অনেক ডিলে করে এক একটা ভিডিও দিই, কজ আমার এখন বাইরে তেমন একটা যাওয়া হয় না। তো যাওয়া হয় না বলতে কি মানে আর কি ঘুরতে কোনো জায়গায় তেমন ভাবে যাওয়া হয় না। সো that's why আর কি কোনো শুট টুটও করা হয় না। সামনে এর আগে মনে হয় একটা মিনি ব্লগ আপনারা দেখে ফেলেছেন হয়তো। আমি মনে হয় এই ভিডিও করার মানে আপলোড দেওয়ার আগে এডিট করে আপলোড দিয়ে দেবো এটা। আচ্ছা যাই হোক, এখন মেন তো এইটাকেও নিয়ে যাবো ভাবতেছি গ্রামে। আর আমি একা যাবো না, আমার সাথে তো ও আসবে। তারপরে আমার ব্যাগগুলো গুছাইছি, সেগুলো দেখাইতেছি কয় গাঁটটি হয়েছে। এক সেকেন্ড, 1 2 3 4 5, টোটালি 5টা। তো এখন ও আসার পর আমি গোসল করব, তারপরে হলো রেডি হয়ে তারপর হচ্ছে go. So let's get into the video.
তো গোসল টোসল করে আমি একবার রেডি হয়ে গেলাম। এদিকে আমার বন্ধুও চলে আসলো, ও রেডি হচ্ছিল হালকা পাতলা। এখান থেকে আমি রেডি হলাম, মাফলার টাফলার লাগিয়ে নিলাম, যেহেতু শুনলাম যে গ্রামে নাকি ভালোই শীত পড়েছে। আর আমি হেয়ার কালার করার পর থেকে বাইরে যাওয়ার সময় ক্যাপ ইউজ করি। তো এখানে আমাদের গাট্টি বস্তা সবকিছু নিয়ে রেডি হলাম।
তোমার
তারপর আম্মু বললো বিড়ালদের সাথে বিদায়
আম্মু চলে যাচ্ছি আমি। আম্মু পাপা থাকো না, থাকো, টাটা। থাক গেলাম, যাইস। আমার দেখা ব্যাগ উঠছে। তাই এটা ব্লগ কি স্টোরেজ? হ্যাঁ ব্লগ বানাইতেছি, গেলাম।
তো বাসার সামনে থেকে বেরিয়ে রিক্সা নিয়ে নিলাম কদমতলি যাওয়ার জন্য, যেহেতু গাট্টি বস্তা অনেক ছিল। তো তারপরে বাসে উঠলাম, বাসে যাওয়ার পরে পরপরই বাসটা পেয়ে গেলাম। তারপর দুইজনে বাসে উঠে বসলাম। দেখলাম তেমন একটা ঠান্ডা ছিল না, মোটামুটি গরমই ছিল, রোদ তো ছিল, তো তেমন একটা ঠান্ডাও ছিল না, তেমন ঠান্ডার ভারী কোনো কিছু পরিও নাই আমি। তারপর হাইওয়ে রোডে উঠে গেলাম। হাইওয়ে রোডে ওঠার পর দেখি হয়ে গেছে ঘুমাইয়া। আর আমি এখানে মাফলার কানে পেঁচা নিয়েছি, যেহেতু অনেক বাতাস আসতেছিল, জানলা খোলা ছিল। তো এইভাবে দেখেন দূরে কিন্তু ভালোই কুয়াশা বোঝা যাচ্ছে, বাট গাড়ির ভিতরে তেমন একটা ঠান্ডা লাগে নাই। আমি আমার জানালা পুরো জার্নিতেই আমি খুলে রাখছি। আর মোট কথা হইতেছে যাচ্ছি হচ্ছে মামাতো ভাই সুন্নতি খাতনার অনুষ্ঠান, আপনারা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছেন। আর সেখান থেকে শুরু করে একদম হচ্ছে কি কি করলাম না করলাম, 2 দিন আগে আমরা হচ্ছে যাচ্ছি অনুষ্ঠানে, তো সব কিছুই থাকবে টুকটাক এই ব্লগে। তারপর হচ্ছে বাস স্টেশন থেকে নেমে হচ্ছে আমরা ওখান থেকে রিক্সা নিয়ে যাচ্ছি হচ্ছে নানুদের গ্রামে, মানে হচ্ছে যেখানে আমার মামার বাড়ি আর কি, ওইখান থেকে রিক্সা নেওয়ার পর এরপর হচ্ছে মামাদের ঘরে চলে গেলাম। ঘরে চলে যেয়ে একটু সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম। আমি বললাম যে ভিডিও নিতেই ভুলে গেছিলাম প্রথমে এসে, তো অনেকদিন পর গেলাম ওইখানে, লাস্ট মামাতো ভাইয়ের অনুষ্ঠানে গেছিলাম। আর এখানে যাদের অনুষ্ঠান তারাই মনে করেন খেলতেছে ব্যাডমিন্টন। তারপর বন্ধুকে নিয়ে একটু গ্রামটাকে ঘুরায় দেখাইলাম ওকে, যেহেতু ও কখনো আসেনি আমার সাথে, ফার্স্ট আসছে আমার সাথে। তো ওইখানে গ্রাম ট্রাম ঘুরায় টুরায় তারপর একটু ক্ষেতের এদিকে নিয়ে আসলাম, আম বাগান আছে এখানে, ওইখানে নিয়ে আসলাম, পুকুর পাড় নিয়ে আসলাম, সবকিছু ঘুরায় ঘুরায় একটু দেখাচ্ছিলাম।
এটা নতুন রূপ।
তারপরে একটু ভিতরে গিয়ে ওইখানে একটু কুয়াশা টুয়াশা ছিল, আলু ক্ষেত ছিল, ওইখানে আলু উঠাচ্ছিল, ওইখানে গেলাম। তারপর হচ্ছে দুই চারটা ছবি টবি তুললাম আমরা। তারপর সন্ধ্যার দিকে হচ্ছে চলে গেলাম হচ্ছে বাসায়। বাসায় যে মামিরা কুইজের জিনিসপত্র দেখবে, মামি আছে ভাবি এখানে, তাদেরকে দেখাচ্ছিলাম কি কি আনলাম কুইজ। তো তারপরে যারা দেখি যে ওরা হইতেছে ব্যাডমিন্টন খেলতেছে, তো ওদের খেলা দেখে আমার অনেক খেলতে মন চাইলো। তো আমি তখন ওদের সাথে অনেকগুলো খেলছি, বাট ক্লিপ নেওয়া হয় নাই। পরে হতেছে সন্ধ্যার দিকে আমরা আবার খেললাম হচ্ছে ব্যাডমিন্টন, তখন আবার লাইট টাইট লাগে, তখন আমি আর আমার বন্ধু মিলে খেলছি অনেকক্ষণ অনেকক্ষণ ব্যাডমিন্টন ট্যাডমিন্টন খেলে, যেহেতু টায়ার্ড ছিলাম আর বেশিক্ষণ রাত জাগাজাগি করি নাই। ব্যাডমিন্টন খেলা শেষ করে হইতেছে হালকা পাতলা খেয়ে, যেহেতু শীতের দিন ছিল গ্রামে মোটামুটি রাত্রে ভালোই শীত পড়ছে, কিন্তু তারপর আমার শরীরে গরম বেশি, যার কারণে ফ্যান ছেড়ে আমি ঘুমাইছি। তো তারপরে খেয়ে দিয়ে একবারে হচ্ছে সকালবেলা উঠলাম ঘুম থেকে উঠে হচ্ছে আমরা আমার মামিদের রুমে যেয়ে আমি আর আমার বন্ধু মিলে কুইজ বানানো শুরু করে দিলাম। যে
সরি, তা এখন হচ্ছে কুইজের কালকে যে জিনিসগুলো আনবক্সিং কুইজ বানাবো আর কি। এখানে বক্স টক্স কেচি কস্টিপ সব কিছু নিয়ে আসছি, এবং ঢাকা থেকে আমি আবার নিয়ে আসছি হচ্ছে প্রিন্টার। এই যে প্রিন্টার, লেখালেখির ভেজাল থেকে মুক্তি পাওয়ার জন্য শর্টকাট ছোট প্রিন্টার। হ্যাঁ, এটার কাগজগুলো এখানে সুন্দরই লাগবে দেখতে। আর বড় মেহমান এখানে শুয়ে রয়েছে। আমি ধীরে ধীরে আগে প্রিন্ট করবো হতেছে, যেহেতু আমার ফোন দিয়ে আমি ভিডিও করবো, আবার প্রিন্টও করতে হবে। সো I don't think যে আর কোনো রেকর্ড করতে পারবো এখন আমি। সো প্রিন্টের কাজগুলো করি।
তারপরে এখানে হচ্ছে আমি আর আমার বন্ধু মিলে যেহেতু আমরা একটা হরর ডান্স দেবো, সেটার ডান্সের রিহার্সাল করলাম। তো এখানে বেশিটা দিব না কারণ ডিস্ট্রাকশন আছে। তারপর আমরা চিন্তা করলাম যে এখানে হচ্ছে কস্টিউমটা পরে আরেকবার একটু রিহার্সাল করলে হয়তো বেশি ভালো হবে। কস্টিউমটা পরে যেহেতু আগে পরে করা হয় না রিহার্সাল, তো কস্টিউমটা পরে একবার রিহার্সাল করলে তাহলে বেশি ভালো হবে। একদম কস্টিউম টস্টিউম সব ঢাকা থেকে নিয়ে আসছিলাম। যাদের সাথে আমার ফেসবুকে টিকটক অ্যাড আছে তারা হয়তো কস্টিউমটা দেখেছেন। আমি বলছিলাম যে নিউ একটা ভিডিও আপকামিং আসতেছে। তো হ্যাঁ, এই হচ্ছে সেই ভিডিও যেটার কথাই আমি বলেছিলাম তখন।
তারপরে সবকিছু শেষ করে হচ্ছে গোসল টোসল করে আবার ফ্রেশ ফ্রেশ হয়ে হতেছে দুপুরের খানা টানা খেয়ে নিলাম আমরা। যেহেতু হইতেছে শীতের দিন দুপুরের খানা আগে আগে খাওয়াই ভালো। তো তারপরে খেয়ে টেয়ে হইতেছে আমরা একটু রেডি রেডি করলাম। মামিরা এখানে আবার নাকি আয়নার ভিতরে মানে সরি ড্রেসিং টেবিলের এখানে লাইটটা লাগাইছে, আগে নষ্ট ছিল সম্ভবত। তো এখানে দাঁড়ায় দাঁড়ায় একটু ছবি টবি ভিডিও টিডিও তুললাম। আমি বলতেছিল লাইটটা জ্বালাই নিতে, তো তারপরে আমি জ্বালাই টালাই নিলে তারপর বললাম যে আমি আগে থেকেই ধরে রাখছি। তো তারপর একটু গেলাম হচ্ছে বাইরে একটু ওর আরেক সাইডে গ্রামের আরেকটা পাশ ঘুরায় দেখানোর জন্য এবং হালকা পাতলা কিছু নাস্তা টাস্তা খাওয়ার জন্য গেলাম।
তো কি তুইলা দাও তুমি আমারে। তো আমরা এখন যাইতেছি হচ্ছে আমার ভিডিওতে রিস্ট্রিকশন আয় পড়বো। তা আমরা এখন কই যাইতেছি?
তারপর সন্ধ্যার দিকে আমি চলে গেলাম হচ্ছে একটু ক্ষেতের দিকে, ওখানে একটু ঘুরে টুরা তারপর হইতেছে বাসায় চলে আসছি। আর ওই দিন আর ক্লিপ নেওয়া হয় নাই, রাতে আর ক্লিপ নেওয়া হয় নাই, একদম খেয়ে দিয়ে ঘুমায় পড়ছি। পরের দিন সকালে আবার ক্লিপ নিছিলাম। সকালে ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম একটু হচ্ছে বাজারের দিকে, বাজারে একটু নাস্তা টাস্তা করবো। নাস্তা করে গেছি এখান থেকে, মানে তারপর আবার একটু হালকা পাতলা নাস্তা করব এবং বাজারটাও অনেকদিন ধরে যাওয়া হয় না, তাই ভাবলাম যাবো। তো এখানে হচ্ছে অনুষ্ঠানের গেট টেট বানাইতেছিল। তো তারপর বাজার যাওয়ার জন্য একটা অটোতে উঠলাম। অটোতে ওঠার পর হচ্ছে অটো ছেড়ে দিল। তারপর হচ্ছে যাইতেছিলাম হচ্ছে বালিগাঁও বাজারে, কারণ বাজারে হইতেছে সকালবেলা সকালে অনেক ধরনের কিছু পাওয়া যায় খাবারের আইটেম আর কি। যেমন এখন সবকিছু প্রায় ঢাকার মতোই হয়ে গেছে ওইখানে বাজারের সাইডগুলোতে আর কি। তো তারপর ওইখানে গেলাম, ওইখানে হচ্ছে যে হইতেছে আমরা বালিগাঁও খালের সামনে নামলাম আর কি।
বালিকার খাল যাই না এখন যাই।
খালের সামনে যে হইতেছে লঞ্চ বলে আর কি, ট্রলারের জন্য ওয়েট করলাম। তারপর একটা হোটেলে ঢুকলাম, হোটেলে যে হইতেছে মিষ্টি আছে, মিষ্টি নিলাম আর হচ্ছে পরোটা নিলাম, মিষ্টি দিয়ে পরোটা দিয়ে খেলাম।
ফোন দেখে খায়া লাগে
তো অনেকদিন পর খেলাম, ভালোই লাগলো। তারপর এখানে খালের সামনে যে একটু ভিডিও টিডিও করলাম। তারপর হইতেছে আমার জুতার একটা হুক ছুটে গেছিলো, যেটা হইতেছে আমার বন্ধু হইতেছে লাগানোর ট্রাই করতেছিল।
সূর্যের সামনে ক্যামেরাটা লয়ে গেলে যে দেখা যায়।
তাই আমি বলতেছিলাম যে সুপার গ্লু নিয়ে ওইটা লাগাই নি, পরে ও চেষ্টা করে পরে ওইটা লাগাই ফেলছিল।
আহারে ট্রাই করতাম না। মুচি দোকান কি কয়, মুচি দোকান বালিকার ভিতরে একই তো তোর আবার একই কথা। সর, আমি ভিডিও করতেছি, দেখাই যায় না।
তো তারপর বাসায় চলে আসলাম, যেহেতু হলুদের দিন ছিল তো বেশিক্ষণ থাকি নাই। তারপর বাসায় এখানে আইসা আবার গোসল টোসল করলাম। তারপর হইতেছে হলুদের যে যে আউটফিটগুলো পরবো ওইগুলো হইতেছে আয়রন করতেছিলাম বড় মামিদের ঘরে যেয়ে। তো আয়রন আমি না, আমি জাস্ট বসে আছিলাম, এই করছে সব আয়রন, আমি জাস্ট বসে বসে দেখছি। তো তারপর হইতেছে সন্ধ্যা হয়ে গেল, এখন পর্যন্ত স্টেজ সাজানোর লোক আসেনি, বাট প্যান্ডেল বলেন বা যাই বলেন উপর দিয়ে কাপড় টাপড় সবকিছু টানানো হয়ে গেছিলো, বাট স্টেজ সাজানোর লোক আসেনি, তার কারণে আমি রেডি হইনি, ভাবলাম একটু পরেই হই। তারপর যখন স্টেজ সাজানোর লোক আসলো তারপরে দেখলাম বাইরে গেট একটু সাজায় লাগছে, এখানে লাইটটা একটু লাগাই ফেলছে।
রে ভিডিওর ভিতরে ভাইরাল হয়ে যাবে ভিডিওতে।
তারপর হলুদে যে আউটফিট নিয়ে গেছিলাম সেটা পরলাম, পরার পর হইতেছে চুল স্ট্রেট করার জন্য এখানে গেলাম হইতেছে আমি থেকে স্ট্রেট মেশিনগুলো নিয়ে, তারপর হইতেছে আমার বন্ধু আমার স্ট্রেট করে দিল সামনের চুলগুলা। আমি দেখলাম এখান থেকে কালারটা একদিকে তিন ধরনের কালার হয়ে গেছে, একটা গ্রিনিশ কালার, একটা হইতেছে ইয়েলো টাইপ কালার, আর একটা হইতেছে ব্ল্যাক কালার, তো আগে থেকে আছে। তো যাই হোক, তারপর হচ্ছে ও স্ট্রেট করে দিল চুলগুলারে ভালো করে।
Thank you.
তো এই হচ্ছে আউটফিট অফ the night. এটা হচ্ছে হলুদের দিন পরে, হলুদের দিন না হলুদের রাতে পরেছিলাম আর কি। তারপরে হইতেছে এখানে গেলাম হইতেছে আমার মামাতো ভাইয়ের কাজিন ছিল, ওর সাথে ছবি টবি তুললাম একটু।
মুসে তুই হেইতে না বুঝতাছিস? হ্যাঁ, তুই জানোস না যেটা হেরালে মাতবরি করবি না, আমি জানি দেখে তোরে কইলাম। ধর এটা ধর না, এটা আমি সামনে লুম, ভালো লাগবো। হ্যাঁ হইছে তো, হইছে। অফ কোন বাথরুমের কোনায় গিয়া ভিডিও করতেছে, আর জায়গা পাইলাই।
তো এখানে হচ্ছে এই দুই মামাতো ভাইয়ের অনুষ্ঠান হচ্ছিল, আর এটা হচ্ছে মামা মামি। তো তাদের সবাইকে এখানে সিনেমেটোগ্রাফি ভিডিও চলতেছে। তো আমারও সামনে একটা সিনেমেটোগ্রাফি ভিডিও আসবে, এটা এডিটিং শেষ করে আমি আবার ওইটা এডিটিং এ চলে যাব। তো আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমি ভ্লগ আকারে আপলোড করতেছি, এরপর হচ্ছে সিনেমেটোগ্রাফি আপলোড করবো, তারপর ডান্স ভিডিওগুলো আপলোড করবো। যেহেতু আমি একটা ভিডিও চাইতেছি কপিরাইট ফ্রি রাখতে। সো এখানে দেখলাম হলুদের ডালা টালা সবকিছু রেডি, কেক টেকও সবকিছু আনা হয়ে গেছে। তারপর হচ্ছে ওদের ঘর থেকে বের করার পালা হচ্ছে এখন। এরপর হচ্ছে ওদের স্টেজে নেওয়া হলো। এই যে হচ্ছে স্টেজের ফাইনাল লুক, স্টেজটাও সুন্দর হয়েছে মোটামুটি ভালোই, হালকার উপরে ঝাপসা ছিল, মানে ছোটখাটোর ভিতরে ভালোই হয়েছে স্টেজটা, আমার কাছে ভালোই লাগছে অনেক। আর মহিলারা যারা ছিল তারা ওই রকম টাইপ কাপড় পরেছিল। তো এই হচ্ছে। তারপরে আমি হলুদ দিতে গেলাম হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বউয়ের সাথে, ভাবি আর আমি দিলাম। আর বাকি যারা দিয়েছে সবগুলো আমার কাছে আছে, ওগুলো সিনেমেটোগ্রাফিতে থাকবে। ব্লগটাকে আর বেশি বড় করতে চাইতেছি না এইগুলা দিয়া। তারপর হইতেছে এখানে আমরা বিরিয়ানি দিয়ে দিল হচ্ছে হলুদে, হলুদ দেওয়া শেষ পর্বে। তারপর হচ্ছে বিরিয়ানি খেলাম, হইতেছে বিরিয়ানি ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি, তো ভালোই ছিল চিকেন বিরিয়ানিটা মোটামুটি। আর কুইজের সময় আমার মুড অফ ছিল, যার কারণে আমি বাইরে একা চলে আসছি। কুইজ আমার মন মতো হয় নাই, যেভাবে করতে বলছিলাম সেভাবে হয় নাই। তো তারপর হচ্ছে এখান থেকে যে হতেছে আমি আর আমার বন্ধু হরর ডান্সের প্ল্যানিং করলাম, মানে রেডি হচ্ছিলাম আর কি। তো হরর ডান্সটা আপনারা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন, এখানে দিলে কপিরাইট আসবে, যার কারণে দেই নাই।
ও হ্যাঁ, এটাই তোর, এটাই তোর, এটাই তোর, এটাই পরে।
তো এরপর হলুদ টলুদ নাচানাচি সবকিছু শেষ করে হচ্ছে এখানে শুয়ে আছি, শোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এখানে সবাই ঢালা বিছানা করে শুয়ে পড়ছি আমরা বন্ধুরা। তো তারপর হইতেছে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চুলের এই অবস্থা। তারপর হইতেছে নাস্তা খেতে ডাকতেছিল, সকালে খিচুড়ি রান্না করেছিল হচ্ছে বিফ দিয়ে, বিফের মানে অংশবিশেষ সম্ভবত। তো যাই হোক, তারপর আব্বুর সাথে দুই চার লোকমা খেয়ে আমি একটু রাস্তার দিকে গেলাম, একটু ফ্রুট জুস টুস এগুলা খাওয়ার জন্য গেলাম।
তো জুস টুস খাওয়ার জন্য যে <clears throat> তারপর আবার ফিরে আসলাম বাসায়, যেহেতু আবার আবির খেলা শুরু হয়ে যাবে একটু পরে। তো মামিকে যেগুলো আবির আমি ঢাকা থেকে নিয়েছিলাম কুইজের দিন, মামি এগুলো হইতেছে খুইলা টুইলা সবকিছু প্লেটে সাজাইতেছিল, যেসবগুলো সুন্দরভাবে সাজালে আর একটু বেশি সুন্দর দেখা যাবে। তো আমি আবার করছি এই ফাঁকে আবির সাজাতে সাজাতে আমি আবার হচ্ছে ওই ড্রেসগুলো চেঞ্জ করে নিয়েছি, যাতে নাহলে ওগুলো নষ্ট হয়ে যাবে। আমি আমার বন্ধু থেকে একটা টি শার্ট পরে নিয়েছি, তো আমার উচিত হয় না, আমি করছি ব্ল্যাক টি শার্ট তো পরেছি, ট্রাউজার পরেছি, আবার উপর ভিতর দিয়ে আবার আরেকটা পরে, উপর দিয়ে আবার আরেকটা পরেছি আপাতত, ওইটা না পরলেও হতো, ওটা নষ্ট হয়ে গেছে পুরো। তারপরে এখানে হচ্ছে আন্টি আর হচ্ছে মামির এখানে হচ্ছে আবিরগুলো সাজাই নিতেছে প্লেটে প্লেটে। তারপর হচ্ছে আবির খেলা শুরু হয়ে যাবে এখন থেকে।
আগে অগো দুইটারে দাও, নাকা দুইটারে।
এক না কাই জানা আর এক না কাই। আয় আরে আরে ভাই তখন এসে ভাই আয় ভাই আরিফে কো ইয়া আরিফে কো আরিফে কো আরিফে ভাই দেখো ঘরে নি যা তখন দিয়া যাবে ভাই করি।
আবার দা, আবার দিতে না করলাম, আমার মুখের ভিতরে ঢুকাই দিল।
মা একটা গাল পাইতে দিছে।
ওই যে বাইরে আইছে। ওয়ালাইকুম আসসালাম।
আয় আয় না কে বাইরে আয় বাইরে পালার কোনটা দিমু?
এই যে বৌমা কি কালার দিলে রে?
এই বেন্ডে গাছ বাইরে।
কারা কারা এই দেখো। এই ওই যে
ছবি তুলতেছি তো, আমার লাগবো না সর, আমি এখন পুইছালাম। এদিকে আয়, মুখ গায়ে ই পুছুম, চোখ জ্বলতেছে।
পরে বুঝিস না, এখন আবার মুখ মুছা থাকলে দিব আবার।
আই পাই গোলাপি তো এই কালার কেউই পছন্দ করে না। তাহলে আমরা রং দিব কারে?
না পাখি দিগা।
ওই যে জায়গা ছবি তুলতে লাগে।
এ রিয়া দা এই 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 ওই সে দিদি বড় লইয়া
গো।
লইয়া
রং দে।
এমনি চুল কালার করা, আবার বলে কালার নাই।
সামনে সামনে হয়, নাহলে পাঞ্জাবি নষ্ট হয়ে যাবে। দুইটা রাখতে তোমার হাতে চয়েস।
ওই চয়েসটা কি?
সামনে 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 যা ভাই, কম দিও।
কমই দিব, কমই দিব।
একেবারে কম।
এডি বাইক কোনা খাইবে
কি সমস্যা লাগে না, এই যে ডলা দিমু।
ওই গেল, ওই গেল। তুমি সামনে পড়ো, নাহলে তোমার সাদা পাঞ্জাবি আর আগে কালার হয়ে যাবে।
মামা কবে আপলোড দিবি মামা?
আগে যাই এডিট করলে আলা তোরে
সর সর না আমার দিছে, আমি মুই চালাইছি।
না আকাশ
অন। পুরা জঙ্গলি ভূত, জঙ্গলি ভূত গুলা।
তুমি জোর মারছো, তুমি পকেট
এই জঙ্গলিটা রে, বড় জঙ্গলিটা।
দেখ দেখ
আহ
শেষ তো করতে 2 কেজি আনছি আমি।
হইছে।
সর, সামনে যা, যা।
সব আকাশ নিয়ে যা, সব আকাশ।
না সব শেষ হয়ে যায়,
রাখ মামা, ওই ওই নিয়ে যা, ওই ইয়ে গো দিগা।
সব শেষ। আমরা হেসলেসটি করে এলাম।
ও দিছ, ঠিক আছে। এই মিয়া যাও মিয়া।
তোর তো ভাই
ইরি এই আসতে পাঞ্জাবি
আমার খাওয়া
ওরা শর্ট হইছে।
শেষ।
নাদিম মামা কিছু করার নাই, আঙ্গলে গেছিল নামতে হবে।
কি করলে বরফ না
কই নামবো?
হ্যাঁ পুকুরে নামতে হইব।
আরে তুইও তো সাঁতার পারে না।
আমি সাঁতার পাই না, অর্ধেক পুকুরে নেমে যাই।
হ্যাঁ
আবার বল আবার থাক, এটা পরে দুইয়া উঠে যাবো গা। আবির এগুলা রং না।
যে দিদি রুমাল লেগে আমরা রাখতে দিচ্ছি পোটলাটা বানাইয়া।
তুই আয় বিপদে পড়ছ।
তারপরে গোসল টোসল করে একবারে ফ্রেশ হয়ে হতেছে আউটফিট পরে নিলাম। এখানে হচ্ছে ব্যাগি প্যান্টস পরছিলাম আর হতেছে ড্রপ শোল্ডার পরেছিলাম। এই করে হচ্ছে এখানে আমরা সবাই মিলে হচ্ছে বন্ধুরা আড্ডা দিতেছিলাম। তারপরে হচ্ছে খাওয়ানোর সময় হয়ে গেল। তারপর যে দেখলাম যে মা, তারপর চাচারা, আমার ফুপিরা তারা বসে পড়ছে। তো আমি আবার একটু পরে বসলাম। এখানে আমার বন্ধু খাইতেছিল, ওরা এখানে দেওয়ার কারণ আছে একটু, ও হতেছে হিন্দু ধর্মের, তো যার কারণে ওকে একটু আলাদাভাবে দিয়েছি যাতে ওর কোনো সমস্যা না হয়। তো তারপরে এখানে আমরা খাওয়া দাওয়া করতে, এরপর ওর খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমি খেতে বললাম। তো খাবার দাবারে নর্মাল খাবার বিয়ে বাড়িতে যা যা থাকে, দুইটা রোস্ট, গরুর মাংস, পোলাও, সালাড, আর এখানে হচ্ছে গ্রামে চলে হচ্ছে দই আর কি, তো মিষ্টি দই ছিল এখানে। তো এই হচ্ছে মোটামুটি খাবার। তো খাবার দাবার খাওয়ার পরে হচ্ছে আর বেশি একটা লেট করি নাই। গতবার আমার মামাতো ভাই ছবি টবি তুলছি, বাট এবার ওদের তুলতে পাই না, একটার পাইছি দেখি ব্লেজার পরে এভাবে চুপ করে বসে আছে, ওর মন খারাপ ছিল হয়তো। তারপর আবার বাসায় চলে আসলাম। তো বাসায় চলে আসার বাসে উঠে গেলাম, বেশি আর লেট করে না বললাম। তো আসার পরে বাসায় এসে আমার স্বপ্নের চুলগুলাকে ফালাই দিলাম আমি, মানে আমি ফালাই নাই তো আমি কেচি দিয়ে কাটছি, পরে আমার বন্ধু আমার কাছে চুলগুলারে আর কি ব্লেড দিয়ে শেভ করে দিছে, একবারে টাকলা বানাই দিছে।
ভালো না কিন্তু কাট। কাট।
তো নিজের ইজ্জতের আর ফালুদা বানাইতে চাইতেছিল না। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন সিনেমেটিক ভিডিওতে, ব্লগে বা যে কোনো কিছু দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।